সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সময় আরেকটি বার তার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমরা প্রার্থনায় যাই। আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে কিছুটা অংশ পাঠ করে দেখব। আর আমি আজকে যে বিষয়ের উপরে দেখব তা হলো 10 কুমারীর দৃষ্টান্ত, স্বর্গরাজ্য বিষয়ে, অর্থাৎ বিচার দিনের জন্য এই যিশু যে সকল দৃষ্টান্ত দিয়েছিলেন সেই দৃষ্টান্তগুলির মধ্যে এই 10 কুমারীর দৃষ্টান্ত রয়েছে। আমরা মথিলিখিত সুসমাচার তার 25 অধ্যায় 1 থেকে 13 পদ পর্যন্ত আমরা পাঠ করব। এখানে আমরা সেই 10 কুমারীর দৃষ্টান্ত পাবো। আমরা প্রত্যেকে হয়তো জানি, কিন্তু আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তখন স্বর্গরাজ্য এমন 10টি কুমারীর তুল্য বলিতে হইবে, যাহারা আপন আপন প্রদীপ লইয়া বরের সহিত সাক্ষাৎ করিতে বাহির হইল। তাহাদের মধ্যে 5 জন নির্বুদ্ধি আর 5 জন সুবুদ্ধি ছিল। কারণ যাহারা নির্বুদ্ধি তাহারা আপন আপন প্রদীপ লইল, সঙ্গে তৈল লইল না। কিন্তু সুবুদ্ধিরা আপন আপন প্রদীপের সহিত পাত্রে করিয়া তৈল লইল। আর বর বিলম্ব করাতে সকলে ঢুলিতে ঢুলিতে ঘুমাইয়া পড়িল। পরে মধ্যরাত্রে এই উচ্চরব হইল, দেখো, বর, তাহার সহিত সাক্ষাৎ করিতে বাহির হও। তাহাতে সেই কুমারীরা সকলে উঠিল এবং আপন আপন প্রদীপ সাজাইল। আর নির্বুদ্ধিরা সুবুদ্ধিদিগকে বলিল, তোমাদের তৈল হইতে আমাদিগকে কিছু দাও, কেননা আমাদের প্রদীপ নিভিয়া যাইতেছে। কিন্তু সুবুদ্ধিরা উত্তর করিয়া কহিল, হয়তো তোমাদের ও আমাদের জন্য কুলাইবে না, তোমরা বরং বিক্রেতাদের নিকটে গিয়া আপনাদের জন্য ক্রয় করো। তাহারা ক্রয় করিতে যাইতেছে, ইতিমধ্যে বর আসিলেন এবং যাহারা প্রস্তুত ছিল তাহারা তাহার সঙ্গে বিবাহ বাটিতে প্রবেশ করিল, আর দ্বার রুদ্ধ হইল। শেষে অন্য সকল কুমারীও আসিয়া কহিতে লাগিল, প্রভু প্রভু, আমাদিগকে দ্বার খুলিয়া দিউন। কিন্তু তিনি উত্তর করিয়া কহিলেন, তোমাদিগকে সত্য কহিতেছি, আমি তোমাদিগকে চিনি না। অতএব জাগিয়া থাকো, কেননা তোমরা সেই দিন বা সেই দণ্ড জানো না। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের এই সুন্দর বাক্য আমরা পাঠ করতে পারলাম। এখানে আমরা দেখি যে গল্পটি যেটা, মানে দৃষ্টান্তটি যেটা রয়েছে, সেটা হচ্ছে 10 কুমারীর একটা দৃষ্টান্ত দিয়েছেন।
ঈশ্বর মানে যিশু আমাদেরকে 10 কুমারীর দৃষ্টান্ত দিয়েছেন। সেই দৃষ্টান্তর মধ্যে রয়েছে 10 জন কুমারী, প্রত্যেকে নিজের মানে বরের জন্য প্রত্যেকে সেজে গুজে মানে অপেক্ষা করেছিলেন। কিন্তু তাদের মধ্যে এখানে বলা হয়েছে যে 5 জন ছিল সুবুদ্ধি আর 5 জন নির্বুদ্ধি। সুবুদ্ধি বলার কারণ ছিল যে তারা নিজেরা সাজগোজ করে রেডি হয়েছিল, তাদের হাতে প্রদীপ ছিল এবং প্রদীপের সহিত প্রদীপ যাতে সারাক্ষণ জ্বলে থাকে তার জন্য তাদের মধ্যে তেলও তারা নিয়েছিলেন। কিন্তু নির্বুদ্ধিরা শুধু প্রদীপ নিয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে তেল ছিল না। তাই যখন বর আসতে দেরি হলো তখন তারা মানে নিজেরা যখন ঘুমিয়ে পড়েছিল এবং মধ্যরাতে যখন বর আসলো, সবাই যখন চিৎকার শুরু করে দিল যে বর এসেছে, সবাই আসো, বরের সাথে দেখা করবে, তখন কিন্তু সুবুদ্ধিরা নির্বুদ্ধিরা সকলে উঠেছিল, সকলে প্রদীপ নিয়ে বেরিয়েছিল, কিন্তু নির্বুদ্ধিদের প্রদীপ নিভে যাচ্ছিল, তাদের তেল শেষ হয়ে গেছিলো। এবং তারা তখন সুবুদ্ধিদের কাছ থেকে তেল ধার চাইলো, কিন্তু তখন সুবুদ্ধিরা বলল যে যে তেল আছে সেটা আমাদের জন্য হবে, কিন্তু তোমাদের আমাদের দুজনের জন্য কুলাবে না, অতএব তোমরা বিক্রেতাদের কাছে যাও এবং গিয়ে তাদের কাছ থেকে তৈল ক্রয় করো, তাহলে তোমাদের হয়ে যাবে। এই ইতিমধ্যে বর এসে গেছে এবং বর গৃহে বাটিতে প্রবেশ করলো। প্রবেশের সাথে সাথে সুবুদ্ধি 5 জন বরের সাথে গৃহে প্রবেশ করলো। পরে দ্বার রুদ্ধ হয়ে গেল এবং শেষে নির্বুদ্ধিরা যখন তৈল নিয়ে ফিরে আসলো তখন দ্বার খোলা মানে তারা বলল যে আমাদিগকে প্রভু প্রভু করে চিৎকার করতে লাগলো যে আমাদের জন্য দ্বার খুলিয়া দিন, কিন্তু ভেতর থেকে উত্তর আসলো যে আমি তোমাদিগকে চিনি না, আমি তোমাদিগকে সত্য বলিতেছি, আমি তোমাদিগকে চিনি না। অতএব 13 পদে আমরা দেখি, অতএব জাগিয়া থাকো, কেননা তোমরা সেই দিন বা সেই দণ্ড জানো না। আমরা এখানে কিছু দৃষ্টান্ত বা এই দৃষ্টান্তের মধ্যে কিছু বিষয় দেখি, যে বিষয়গুলি আমরা সাধারণত প্রদীপ, তারপরে কুমারী, তারপরে বর, তারপরে তেল, হ্যাঁ, সুবুদ্ধি নির্বুদ্ধি, এই কথাগুলি আমরা দেখি। এখানে 10 কুমারী বলতে কাদেরকে বলা হয়েছে? 10 কুমারী বলতে এখানে মণ্ডলীকে বলা হয়েছে। মণ্ডলী মানে আমরা প্রত্যেকে যারা আমরা ঈশ্বরের আরাধনা করি, ঈশ্বরের গৃহে যাই, আমরা ঈশ্বরের সাথে যাদের আমাদের সম্পর্ক রয়েছে, সেই আমরা প্রত্যেকে যারা খ্রিস্টকে বিশ্বাস করেন তারা হচ্ছে প্রত্যেকেই হচ্ছে 10 কুমারী। এই 10 কুমারীর মধ্যে 5 কুমারী মানে সুবুদ্ধি এবং 5 কুমারী নির্বুদ্ধি। তাদেরকে বলা হয়েছে যারা সুবুদ্ধি হচ্ছে যারা ঈশ্বরের বাক্য শোনে এবং ঈশ্বরের বাক্য সঠিকভাবে ব্যবহার করে এবং সঠিকভাবে নিজেদের জীবনে তা প্রয়োগ করে। কিন্তু নির্বুদ্ধি বলা হয়েছে যারা ঈশ্বরের বাক্য শোনে কিন্তু তারা মনে রাখারও চেষ্টা করে না, ঈশ্বরের বাক্য তারা মনোযোগ দিয়ে কখনো শোনে না এবং ঈশ্বর কীভাবে তাদেরকে চলতে বলেন সেটাও তারা করে না। আর এখানে বর বলতে স্বয়ং ঈশ্বরকেই বলা হয়েছে, স্বয়ং যিশু যখন আমাদিগকে নিতে আসবেন, সেই বর বলতে যিশুকে বোঝানো হয়েছে যে তিনি যখন আসবেন, তিনি কিন্তু এবারে যখন আসবেন তিনি কিন্তু আমাদেরকে সেই পাপ থেকে রক্ষা করতে বা আমাদিগকে পরিত্রাণ দিতে আসবেন না। তিনি কিন্তু সেদিন আসবে বিচারের দিনে, যেদিন তার সাক্ষাতে আমাদের প্রত্যেককে দাঁড়াতে হবে এবং প্রত্যেকে আপন আপন কাজের জন্য, আমাদেরকে আপন আপন কর্মের জন্য আমাদিগকে তার কাছে আমাদিগকে কৈফিয়ত দিতে হবে। আমাদের প্রত্যেকের কে আলাদা আলাদাভাবে প্রশ্ন করা হবে, আমাদের প্রত্যেককে আলাদা আলাদাভাবে উত্তর দিতে হবে। আমরা কখনোই বলতে পারবো না যে আমি ওর জন্য করতে পারিনি বা ওর জন্য। এই যে নির্বুদ্ধি আর সুবুদ্ধির এই যে তৈলের ভাগের ব্যাপারটা যেটা, সেটা নির্বুদ্ধিরা হয়তো উত্তর দেবে যে আমরা তার কাছে চাইলাম, তারা দিল না, অতএব আমরা বরের সাথে সাক্ষাৎ করতে পারলাম না। সেইভাবে আমরা যখন জগতে থাকি, আমরা যখন আমাদের কাজকর্মগুলো করি, তখন আমরা কি অন্যকে দোষ দেওয়ার একটা ব্যাপার থাকে না, আমরা অন্যকে দোষ দিয়ে সঙ্গে সঙ্গে কোনো কিছু আমরা বুঝি না বুঝি একবারে সোজাসুজি অন্যের দিকে আমাদের আঙুল উঠে যায়। কিন্তু আমরা যখন সেই বিচারের দিনে সম্মুখে দাঁড়াবো, তখন কিন্তু আমরা বলতে পারবো না যে আমি আমার স্বামীর জন্য এটা করেছি, আমি আমার স্ত্রীর জন্য এটা করেছি, আমি আমার সন্তানের জন্য এটা করেছি। এই কথা আমরা কিন্তু সেদিন বলতে পারবো না, কারণ সেদিন প্রত্যেককে আপন আপন তৈল নিয়ে আপন আপন প্রদীপ জ্বালিয়ে দাঁড়াতে হবে। তাই এখানে আমরা দেখি যে বর যখন এসে গেল, আমরা দেখি সুবুদ্ধি আর নির্বুদ্ধির এই ব্যাপারটা। আর এখানে তেল হচ্ছে যে পবিত্র আত্মার প্রতীক, কারণ আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে বাক্য আছে, ঈশ্বরের মানে যত বাক্য আমরা জানি, ঈশ্বরের বাইবেল পাঠ করি ও আমরা প্রার্থনা করি, সব করি, কিন্তু যে পবিত্র আত্মা, যে সহায় তিনি আমাদের জন্য রেখে গেছেন এই জগতে, সেই সহায়, সেই পবিত্র আত্মা যদি আমাদের মধ্যে না থাকে, সেই সহায় পবিত্র আত্মার মানে পবিত্র আত্মার কার্য যদি আমাদের জীবনে না থাকে, তাহলে কিন্তু আমরা সেই বিচারের দিনে, সেই স্বর্গরাজ্যের বিচারের দিনে আমরা দাঁড়াতে পারবো না। কারণ সেই পবিত্র আত্মা এখানে তেল হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। কারণ স্বর্গরাজ্যে আমাদের সকলকে একদিন আমাদের সেই স্বর্গরাজ্যের সম্মুখে আমাদেরকে দাঁড়াতে হবে। কিন্তু যখন পবিত্র আত্মা সাক্ষ্য দেবে যে এ আমার কথা মতো চলেছে, এই আমার কথা মতো সব কিছু করেছে, তখন কিন্তু আমাদের সেই বিচারে আমরা উত্তীর্ণ হতে পারবো। তাই আমরা এখানে দেখি যে 4 পদে দেখি যে আমরা যখন বর আসবে সেই জন্য আমাদিগকে প্রস্তুত থাকতে হবে। তার জন্য এখানে 13 পদে বলা হয়েছে যে অতএব জাগিয়া থাকো, কেননা তোমরা সেই দিন বা সেই দণ্ড জানো না। অর্থাৎ সেই 10 কুমারীর মধ্যে 5 কুমারী জানতো না বা 10 কুমারীই জানতো না যে কখন বর আসবে। তারা কিন্তু প্রত্যেকে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু বর যখন আসবে তখন কিন্তু একটা আনন্দ, তখন হইচই আনন্দ, একটা উৎসব শুরু হয়ে যায়। তখন কিন্তু সবাই জানতে পারে যে বর এসছে। কিন্তু বরের কাছে পৌঁছানো সেটা কিন্তু সবার কপালে থাকে না। সেই জন্য এখানে যে বলা হয়েছে যে আমরা এই মণ্ডলীতে আমরা প্রত্যেকে আলাদা আলাদা মণ্ডলীতে থেকে আসি, আমরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে আমরা যিশুকে জেনেছি, কিন্তু আমরা ঈশ্বরের রাজ্যে বা ঈশ্বরের কাছে আমরা প্রত্যেকে হচ্ছি এক। আমাদের প্রত্যেকে এক আত্মা, এক প্রাণ হয়ে আমাদের ঈশ্বরের কাছে ঈশ্বরের আরাধনা প্রশংসা করা দরকার। সেই জন্য এখানে আমরা কখনোই আমরা একে অন্যকে দোষারোপ করা বা একে অন্যের জন্য বদনাম করা, এই সমস্ত জিনিস যেন আমাদের জীবনে না থাকে। কারণ আমাদিগকে প্রত্যেককে আলাদাভাবে আমাদিগকে কৈফিয়ত দিতে হবে বা উত্তর দিতে হবে। তাই এই 10 কুমারীর দৃষ্টান্ত দ্বারা আমরা যা বুঝলাম যে আমাদেরকে আমরা মণ্ডলী হিসাবে ঈশ্বরের গৃহে যখন যাই বা ঈশ্বরের সাথে যখন আমাদের সহভাগিতায় আমরা বসি, আমরা যেন নিজেদেরকে খুব সতর্কভাবে আমরা যেন নিয়ে আসি। কারণ ঈশ্বরের বাক্য আমাদিগকে যেদিকে নিয়ে যায়, আমরা যেভাবে ঈশ্বরের বাক্য পেয়েছি, যেভাবে ঈশ্বরের বাক্য মনন করা দরকার সেইভাবে যেন আমরা করি। কারণ পরীক্ষা যে কোনো মুহূর্তে আমাদের জীবনে আসবে এবং সেই পরীক্ষা থেকে আমাদিগকে উত্তীর্ণ হতে হবে। আর দ্বিতীয় আগমন আমরা যখন শুনেছি, আমরা জন্মের থেকে হয়তো অনেকে শুনেছেন যে দ্বিতীয় আগমন হবে, প্রভুর দিন সন্নিকট হলো, প্রভু আসবেন। কিন্তু সেই সন্নিকটের দিন এমন দিন হবে যেদিন হয়তো আমরা কেউ প্রস্তুত নাই। যেদিন হয়তো আমি বলবো যে আমি কাল থেকে শুরু করব ভাবছিলাম, কাল থেকে আমার ঈশ্বরীয় জীবন আমি শুরু করব ভাবছিলাম, কিন্তু আমি সেই সময় পেলাম না। কিন্তু সেই ধরনের কোনো অজুহাত বা কোনো কিছু তুলনা আমাদের চলবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা এই 10 কুমারীর দৃষ্টান্ত দ্বারা আমরা নিজেদের জীবনকে একবার আমরা যাচাই করে দেখি, আমরা একবার নিজেদের জীবনে ঢুকে দেখি যে আমরা কি যিশুর শেখানো, যিশু যেভাবে আমাদিগকে বলে গেছেন বা যেভাবে করতে বলে গেছেন, আমরা কি আমাদের নিজেদের জীবন সেইভাবে নিয়ে যাচ্ছি নাকি আমরা অন্যভাবে চলছি। এই জগতে আমাদের অনেক রকম মায়া মোহ অনেক কিছু থাকে, কিন্তু আমাদের যে আত্মিক জীবন, সেই আত্মিক জীবনকে আমাদের সদা সর্বদা বৃদ্ধি করতে হবে এবং আত্মিক জীবনে সদা সর্বদা দৃষ্টিপাত রাখতে হবে, কারণ সে আত্মিক জীবনে আমার যেন কোনো বাধা বা বিপত্তি না আসে এবং যে পবিত্র আত্মা ঈশ্বর আমাদের জন্য দিয়ে গেছেন সেই পবিত্র আত্মাকে আমরা যেন কখনো দুঃখী না করি, পবিত্র আত্মাকে যেন কখনো আমরা অবহেলা না করি। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আসুন আমরা প্রত্যেকে মিলে আমাদের ঈশ্বরের কাছে এই 10 কুমারীর দৃষ্টান্ত দ্বারা আমাদের নিজেদের জীবনকে আর একটি বার শুধরে নিই, আর একটি বার ঈশ্বরের সাথে গমনাগমন করার, ঈশ্বরের সাথে চলার আরেকটি বার সুযোগ আমরা গ্রহণ করে নিই। আসুন আমরা প্রার্থনা করি। আজকে রাত্রিতে আমরা ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পণ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময়, এই রাত্রিতে প্রভু গো, আরেকটিবার তোমার চরণে উপস্থিত হতে পেরেছি। তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে আমরা যে সমস্ত পাঠ করে যা বুঝলাম প্রভু, যে তুমি আমাদিগকে একদিন নিতে আসবে এবং সেই দিনের জন্য আমাদিগকে যথাযথভাবে সেই বিবাহিত কন্যার মতো, যে কন্যা তার বরের জন্য অপেক্ষা করে, সেইভাবে আমাদিগকে অপেক্ষা করতে হবে। কারণ বর কখন আসবে, কোন মুহূর্তে আসবে, যদি আমরা ঘুমিয়ে পড়ি আমরা তাহলে সেই বরের সাথে মিলিত হতে পারবো না। তাই প্রভু, আমরা যেন সেই বরের সাথে মিলিত হওয়ার জন্য প্রভু আমরাও যেন জেগে থাকতে পারি এবং প্রার্থনা করতে পারি। আমরাও যেন সেই পবিত্র আত্মাকে অসম্মান না করি। যে তৈল আমাদের জীবনে প্রয়োজন প্রভু, সেই তৈল যেন আমরা সঞ্চয় করে রাখি এবং সেই তৈল যেন সঠিকভাবে আমরা ব্যবহার শিখি। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আরেকটি বার আমি তোমার কাছে বিনতি প্রার্থনা জানাই, তুমি আমার জীবনে প্রভু গো তোমার অনুগ্রহ এবং দয়া তুমি আমাদিগকে দাও। সমস্ত মহিমা গৌরব প্রশংসা প্রভু তোমাকে দিয়ে রাত্রিভর তোমার হাতে রাখি প্রভু। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।